আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা এই যে খেয়াল করে দেখেন, আজকে আমি বেশ কয়েকটা বলতে চারটা গরু কিনে আনছি হাটের থেকে। এটা হচ্ছে কালো পাকড়া, এটা হচ্ছে কালোর মধ্যে লাল কালো মিক্স পাকড়া। এখানে যে লালও আছে কালো আছে, আবার সাদার মধ্যে আর কি কালো আর লাল মিক্সচার পাকড়া। আমি আবার গরু যাই কিনি, দাঁত ছাড়া গরু কিনি না। আল্লাহর রহমতে আমার দুইটা মানে যে চারটা গরু আজকে কিনছি, শুধু এই চারটা না, মানে আমার কাছে মোটামুটি এখন যা আছে সব দাঁতিল গরু, দাঁত ছাড়া আমার কাছে কোনো গরু নাই। আমি কেনার সময় দাঁত দেখে গরু কিনি। আসলে দাঁতালো গরু ছাড়া যদি গরু কিনি, দেখা গেছে যে গরু প্রতি আমি চার পাঁচ হাজার টাকা করে কম কেনা হন। কিন্তু কুরবানির একটা নিয়ম আছে যে দাঁতালো থাকলে ভালো হয়। অনেকেই অনেক রকমের ইসলামী শরীয়ত বলে যে, অনেকে বলে যে দাঁত পড়ে নাই, কিন্তু যদি দাঁতালো গরুর সমপরিমাণ যদি বড় হয়ে থাকে গরু, তাহলে ওই গরু কুরবানি চলে। কিন্তু এটা অনেকেই মানে ই করে, অনেকে বলে এটাও শরীয়তে বলে, আবার অনেকে আছে যে দাঁত ছাড়া কুরবানি দেয় না। তো যে কারণে আমি এমনিতেই মানে একটু দাঁতালাতাই কিনি, যাতে করে মানুষের সুবিধা হয়, মানে আমার জানি বেশি কথা না কইতে হয়, যে কোনো একটু স্বাচ্ছন্দ্য বোধ করে যেন কিনতে পারে। তো যাই হোক, এই যে এখানে দেখেন দুইটা গরু আনছি, আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাই। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বেশ কয়েকটা গরু আছে। এই যে একটা সাদা হাসা, এই যে একটা কালো ছোট গরু দেশাল, এগুলো সবই দেশাল গরু। আমার কাছে কোনো এখন যা আছে এগুলো সবই দেশাল গরু। যে এই গরুটা আজকে আলহামদুলিল্লাহ কিনে আনছি যে এইটা। তো আসলে গরুগুলো আমি ওজন দিইনি এখনো, কারণ বিকালে আইছে, বিকালে বলতে কি সন্ধ্যায় আইছে, মাগরিবেরও অনেক পরে বাড়িতে আইনা দেখা গেছে যে খের ঘাস খিলাইয়া আমার এশার আজান দিয়ে দিছে। এশার আজানও দিল, আমার মনে করেন যে গরু খিলান শেষ হলো। তো যেই কারণে আসলে ওজন দেওয়া নেই। আর একটা গরু আসলে আড়ে থেকে আনার সাথে সাথে ওজনও দেওয়া যায় না, কারণ ঘরে ঢোকানো যায় না। আসলে দুই একটা দিন না রেস্ট করলে গরু ঘরে তোলাটা ভুল হয়, কিন্তু তারপরে ওই গরুগুলা সুস্থ আছে। সকালে ইনশাল্লাহ আমি ওজন দিব, লাইভ ওয়েট আপনারা দেখতে পারবেন। তো আমি হিসাব করবো যে গরুগুলো আমার কত করে পড়ছে লাইভ ওয়েট করে, হয়তো তারপরে হয়তো আমি কেজিতে দশ টাকা বা বিশ টাকা লাভে হয়তো গরুগুলো আমি ছাইড়ে দিই, যা আছে সবই। আগে তো যে চারটা আসছিল, পরে জানছিলাম যে সাদা হাসাটা, কালো ছোটোটা, তারপরে যে বড় আমি যেটা কই বাংলার ব্রাহ্মা, তারপরে যে কালো একটা আছে, ওই চারটা গরু তো আমার ওজন দেওয়াই আছে অন্য ভিডিওতে। কিন্তু আজকে যে গরুগুলো আনছি এই গরুগুলো আমি কালকে ওজন দিব, ওজন দিয়া একটা সীমিত লাভ রাইখা চেষ্টা করবো গরুগুলা ভিডিওতে দেখানোর জন্য। যদি আপনাদের পছন্দ হয় আপনার আইসা নিজে দাঁড়ায় থেকে ওজন দিয়া তারপরে নেবেন। যে এই গরুটা আনছি মাশাল্লাহ অনেক সুন্দর আছে গরুটা, এই যে দেখেন এটাও দুই দাঁত। তারপরে যে এই গরুটা যে আনছি কইলাম যে সাদার মধ্যে লাল কালো পাকড়া, শিংটা অনেক সুন্দর, এই যে দেখেন খেয়াল করে শিং। এগুলো আসলে দেশাল গরু, এগুলা কোনো ক্রস না বা ই না, হলিস্টান ফ্রিজিয়ান বা শাহিওয়ালের ক্রস তা না, দেশাল দেশাল গরু আর কি। তো চারটা গরু আসলে আজকে ওজন দিয়ে দেখানো সম্ভব না, কালকে আল্লাহ অর্থ হলে ওজন দিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখামু, দিনে আরো সুন্দর করে ভিডিও করে দেখামু। তো চারটা গরু আমার কাছে কালেকশনে আছে। একটু দিকে যাও, যাও যাও একটু দিকে যাও, যাও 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 ওইদিকে যাও। এই যে এই গরুটাও পাকড়া, আপনার হইলো কালোর মধ্যে সাদা পাকড়া, এই যে পিঠের উপর দিয়ে হইলো সাদা, এটাও পাকড়া। এই যে দেখেন স্বর্ণ একটু দেখি, এই যে দেখেন, এই যে এই কোয়ালিটি, কিন্তু চুট চুট আছে দেশাল গরু, দেখেন এই যে নাভি নেই, একদম পিওর দেশাল, দেখেন এই যে এটারও নাভি নেই। তো যাই হোক, এই এইগুলা বাজেট একটু লো রেঞ্জের মধ্যেই আছে, মাঝারি গরু না, এগুলা মাঝারির চেয়ে এক সাইজ ছোট। ধরেন একটা হলো ছোট ক্লাস, একটা হলো মানে চারটা ধরনের যদি আপনি মানে চারটা যদি ধরনের যদি ধরেন গরু, মানে ছোট বড় মেজো সেজো এরকম যদি ধরেন, তার মধ্যে এগুলো হলো গিয়া মনে করেন ছোটোর দিক থেকে ধরলে মানে দ্বিতীয় শ্রেণীর গরু আর কি। আহামরি বড় বড় গরু না, ছোট ছোট গরু, বাজেটও কম, বাজেটও আল্লাহ রহমতে কম আছে। কিনছি মোটামুটি বেশি রেটেও কিনি নাই, কম রেটেই কেনা আছে। কালকে ওজন দিব, ওজন দিয়া আপনাদেরকে ওজন সম্পর্কেও একটা ধারণা দিব, দাম সম্পর্কেও একটা ধারণা দিব। আর এগুলা লাইভ ওয়েটে নিবার নিয়ে চাইলে লাইভ ওয়েটেও দিব, সমস্যা নেই। এটি লাইভ ওয়েটে দিব। আগের যেগুলো আছে ওই যে বাংলার ব্রাহ্মা, তারপরে যে কালো রান্না, এগুলো ওজনে দিব, সমস্যা নেই।
আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চারটা গরু কালেকশন করবার না দিছে, মোটামুটি কালার সুন্দর আছে, গরু সুন্দর আছে, একটা গরু নিম্নে আল্লাহ তাহলে। আর দাঁতে তো কইলামই যে সবটি গরুই আপনার লোক দুই দাঁত, দুই দাঁত ছাড়া কোনো গরু নেই আমার কাছে। দাঁতালো ছাড়া গরু নাই, দুই দাঁত কি দাঁতালো ছাড়া গরু নাই। দেখেন এই যে এটার মাথা অনেক সুন্দর, দেখেন এই যে শিং মুখ সবই একশো একশো। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে সামনে থেকে আপনার করে দেখাই গরুটির মাথা দেখাই। দেখেন এই যে এই গরুটা, এই যে এই যে দেখছেন, এই যে কালোর মধ্যে সাদা পাখা, গোসল করাইলেন না মেলা সুন্দর দেখা যাবে। এই যে এই যে শিং আছে, খাইতেছে। এই যে এটার মাথাটা দেখেন, এই যে মাথা, এই হলো বডি, এই যে এটার মাথা দেখেন, এই যে। তো যাই হোক, আসলে আজকে ভিডিও করতে পারি নাই, হাটে গেছিলাম, তো হাটের ভিডিও তো আমি দেখিনি, দেখাই না। তো এই আর কি কালেকশনে আছে আমার। এই যে একটা আছে কালো গরু চান কপালের, আর এই যে হলো আমার বাংলার ব্রাহ্মা। তো আপাতত আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গরুর কালেকশন আছে। যদি কোনো ভাইয়ের মনে হয় যে না জাহাঙ্গীর ভাইয়ের গরুটি সুন্দর আছে, আমার এখানে আসবেন। আমার এই জায়গায় আসার ঠিকানা হইল এটা হলো টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, গোহালিয়াবাড়ি ইউনিয়ন, গ্রামের নাম হলো বেলটিয়া। আমার খামার আইলে ইনশাল্লাহ স্কেল আছে, স্কেল করে আপনারা গরু নেহাবেন। আর যদি ঠিকায় নিতে মনে চায় ঠিকাও নেহাবেন, সমস্যা নেই। আর অবশ্যই চেষ্টা করবো, মানে চেষ্টা করবো কি কিনতে যদি একটু কমে যদি কেনা হারি বেচতেও কমে বেচাম, সমস্যা নেই। কিনতে যদি বেশি পড়া জায়গা তাহলে বেচতেও বেশি বেচা লাগবে, আর কেনা যদি কম পড়ে তাহলে বেচতেও কম পড়বো। তো আল্লাহর রহমত আশা করতেছি যে যে চারটা গরু কিনে আনছি, গরুটি কেনা মোটামুটি ভালোই কম আছে। কালকে স্কেল কইরা আপনার করে ইনশাল্লাহ রেটটা জানা দিব। তবে অবশ্যই রেটটা খুবই ভালো একটা রেট হবো, যেটা কিনা মনে হয় যে মোটামুটি বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করা একটা রেট হবো আগামীকাল ইনশাল্লাহ। আগামীকাল যে রেটটা দিব ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ একটা রেট হবে। মানুষ তো হলে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতেইছে, কিন্তু চ্যালেঞ্জ তো আমি দেখি না, দেখি ইনশাল্লাহ আগামীকাল একটা চ্যালেঞ্জ হবে আমারও। আপনারা সবাই রেডি থাকেন, ভিডিও দেখবেন নাকি আগামীকালের। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। ও আর একটা কথা, আমার ফোন নাম্বার হলো zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five. তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।